আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর আসনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়া সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিত ভাবে পাঁচ পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেইন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে লুকান নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা বুঝতে আপনি আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি বলেন স্যার আমি তো আপনার ওই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আমি তো এই আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন

এই সময় বুঝছে সব সময় থাকে না ঠিক আছে আপনার সবসময় সমান যায় বহু বড় বড় অফিসাররা আমাদের আমরা আমরা এরকম পুকুরের মতো পাচাটা হই নাই ঠিক আছে

কেন আপনারা আমরা পিটা যায় আমাদের কেন শুধু জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে ঠকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে যাবে এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার